চলে এসেছি আজকে কনস্টেবল মঞ্জুর ফ্লোরে, আর এই মুহূর্তে অর্জুনের বিয়ে নিয়ে কিন্তু একদম তোড়জোড় চলছে। আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে অভিষেক, মানে শুভজিৎ দা। কেমন আছো আগে বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। মানে গায়ে হলুদের লুকে আজকে দেখলাম আর কি, ভাইয়ের গায়ে হলুদ।
গায়ে হলুদের এই জাস্ট আমরা সিন করতে যাবো আর কি, এখনো সিনে মানে গায়ে হলুদের সিনটা শুরু হয়নি। তো ভাইয়ের বিয়েটা দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলেই, তোমরা দেখলেই যে আমরা দাঁড়িয়ে থেকে দায়িত্ব নিয়ে বিয়েটা দিচ্ছি।
একদম একদম।
তো এই বিয়েটা কেন দিচ্ছি, কীভাবে দিচ্ছি, সেটার তো অনেক অনেক রহস্য আছে, তো সেটা দেখতে হবে।
হুম হুম। স্পেশালি তুমি আর কি একদম লেগে পড়েছো যে ভাইয়ের বিয়ে দিতেই হবে, নিশার সাথেই দিতে হবে।
ভাইয়ের বিয়ে দিতে হবে এবং আমার পছন্দ করা পাত্রীর সাথেই দিতে হবে আর কি। তো সেই একটা ভাবে আর বারবারই আমি ওকে ব্ল্যাকমেল করে নানা রকমভাবে, তো সেই সব করে তো ওকে ওই যাওয়ার চেষ্টা করছি যাতে ও মানে বাধ্য হয় বিয়েটা করতে।
এরকম যদি একটা দাদা তুমি পেতে বলো তো কি হতো, কি করতে বলো?
<chuckles> কারণ আমার নিজেরও দাদা আছে এবং মানে আমি জানি না এরকম দাদা হয়তো হয়, বাট আমার দাদা খুবই কুল। সো ও মানে সবসময় সব কিছুতে সাপোর্টই করেছে। তো সো মানে এরকম আমি জানি না, মানে আমার খুব সন্দেহ আছে যে আমি যে দাদার রোলটা করছি আদতেও কোনো দাদা এরকম হয় কিনা, মানে এত কঠোর, এত নিষ্ঠুর।
হুম হুম হুম।
অ্যাকচুয়ালি কিছু মজাও আছে এর পিছনে আর কি।
হুম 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 হুম।
মানে অ্যাকচুয়ালি আমি তো দাদা নইও, মানে সেটা অলরেডি দর্শক জানে যে আমি ওর দাদা নই, আমাকে হায়ার করা হয়েছে, দাদার লুকালাইক আমি একজন, ঠিক আছে।
হুম। জানি। হুম হুম হুম।
এবার কোত্থেকে কীভাবে কী কারণে আমি এসেছি, এটাই সব মজার মজার ব্যাপার আছে আর কি।
একদম, মানে দাদাকে ঘিরে আর কি পুরো রহস্য ঘনিত একটা ব্যাপার।
রহস্য অনেকটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মানে তোমার কেমন লাগছে? কারণ এই চরিত্রটা একটু অন্য ধরনের, তোমাকে আমরা যেরকম চরিত্র দেখি তার থেকে একদম আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তথাকথিত নেগেটিভ চরিত্র যে যে কটা ধরো আমি করেছি বা সেই রকম এক ধাঁচের নয়, একটু আলাদা।
হ্যাঁ।
আর সব থেকে মজা এখানে আমি একজন অভিনেতা হয়ে অভিনেতার চরিত্রেই অভিনয় করছি, ঠিক আছে। মানে আমার চরিত্রটার অ্যাকচুয়াল নাম হচ্ছে সিড, ঠিক আছে।
হুম
তো সিড একজন অভিনেতা, স্ট্রাগলার আর কি, যে এরকম একটা মানে এই দাদার চরিত্রে অভিনয় করার সুযোগটা পায় আর কি, মানে তাকে টাকা দিয়ে সেই জায়গাটায় হায়ার করা হয়।
হুম হুম হুম।
সো আমি এখানে বেসিক্যালি একটা অভিনয়ই করছি এদের সাথে, আমি জাস্ট প্রফেশন, আমি মানে ওটা আমি পয়সা দিয়ে করছি, আমি যে খারাপগুলো করছি সেগুলো আমি পয়সা পাওয়ার বিনিময়ে করছি আর কি, মানে পয়সার বিনিময়ে।
তো এই যে পর্দায় মাঝে মাঝে তুমি মানে দুষ্টুমিগুলো করছো, দর্শকের ভালোই লাগছে। আবার অনেকে বলছে শুভজিৎ খুব মিষ্টি ছেলে, একটু পজিটিভ চরিত্র দেখতে চাই, এরকম ফিডব্যাক নিশ্চয়ই তুমিও পাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে, মানে খারাপের জন্য তো বলে যে এবার তো একটু ভালো হও, এরকমও লোকজন বলে।
হ্যাঁ।
আর অনেকে যারা সত্যি শুভাকাঙ্ক্ষী তারাও বলে যে না তোকে একটু এরকম কিছু দেখি, এরকম কিছু। অ্যাকচুয়ালি মানে সব রকম চরিত্র করেই মজা আছে। মানে আমি যেরকম যখন কমেডি করেছি বা করিও, তো সেখানে একরকম আলাদাই মজা, মানে আমার বেশি ভালো লাগে কোথাও একটা আমার কমেডি করতে, ঠিক আছে।
হুম
রোম্যান্স বা এই ধরনের যে পজিটিভ চরিত্রগুলো, বা এমনি অনেক অনেক ভালো ভালো পজিটিভ শেডের চরিত্র হয়, সেগুলো খুব সুন্দর আমার ভালো লাগে।
হুম হুম।
এবং নেগেটিভ চরিত্র সব থেকে মজা হচ্ছে এত এত কাজ করা যায়, মানে অভিনয়ের মধ্যে অনেক কিছু খুঁটিনাটির, মানে যেগুলো আমরা খুব ভাবি যে একটা ছোটো ছোটো খুঁটিনাটি জিনিস যেগুলোকে দিয়ে একটা একটা ডাইমেনশন তৈরি করা, আর একটা ক্যারেক্টারের ডাইমেনশন তৈরি করা, সেইটা নেগেটিভ চরিত্রে অনেক বেটার, মানে একজন অ্যাক্টর হিসেবে পাওয়া যায় সেই জায়গা থেকে করা।
একদম। হুম হুম হুম। একদম। তো প্রিয়মদি বলছেন এই যে দুষ্টুমি তুমি করছো, তো প্রিয়মদি বলছে না তো যে পর্দায় দুষ্টুমি করতে করতে বাস্তবেও দুষ্টু হয়ে যাচ্ছ?
না না, ওরকম তো না।
বলছে কি এরকম কিছু?
অ্যাকচুয়ালি এখন আমার দুষ্টুমি করার বয়স তো না, আমার ছেলের দুষ্টুমি করার বয়স, যে আমার সেই জায়গাটা পূরণ করে দিচ্ছে। তো সে ফাটিয়ে দুষ্টুমি করছে। আর যদি সত্যি জানতে হয় যে আমি কতটা দুষ্টু, সেটা তো প্রিয়মদির interview নিতে হবে।
নিয়েছি কয়েকদিন আগে, তাই জন্যই জিজ্ঞেস করলাম।
আচ্ছা আচ্ছা।
আর মানে ছেলে তো মানে মাকে নিয়ে প্রচণ্ড পজেসিভ, মাকে বেশি ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, প্রচণ্ড স্বাভাবিক। মানে আমিও মানে যেটা হয় আর কি, মানে অল্প বয়সে তো মা, হ্যাঁ এইসব এত কেন এইসব মেকআপ করছো, যাবে না তুমি শুটিংয়ে, মানে অদ্ভুত করে আর কি ওকে নিয়ে, মানে সে মানে আলাদাই আর কি।
মা একটু মেকআপ করলেই বলে যে না মা বাজে লাগছে। বলেছে বলেছে। তুমি কি ছেলেকেই সাপোর্ট করো যে না ছেলেই ঠিক বলছে, মানে বাবা ছেলে একদম দল বেঁধে আর কি মায়ের লেগে ফুল করা হয়।
না না, ওরকম কোনো ব্যাপার নেই। আমি সবসময় চাই যে মানে আমি কখনোই চাইবো না যে প্রিয়মের অ্যাকচুয়ালি কি মানুষের আমাদের কেরিয়ারটা এমন, তো আমরা এই যে এজটা এখন যাচ্ছে 32 33, এই এজটা দিয়ে 40 45 অব্দি অ্যাকচুয়াল টাইম যেখানে কাজ করে, এবং যে কোনো প্রফেশনে 40 45-এ মানুষ সেই অনুযায়ী কাজটা করতে পারে, তারপর তো তার ফলটা ভোগ করে আর কি, এবং সেটা নিয়ে আরও যতটা ইয়ে করে, এবং আমাদের প্রফেশনে তো লাইফ টাইম কাজ করে যেতে হবে।
হুম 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 হুম, ঠিক ঠিক।
তো সবসময় আমি চাই যে ও যাতে ওর সব দায়িত্বের সাথে সাথে ও যাতে কাজটাও ফুলফিল করতে পারে, এবং সেই জন্য মানে প্রেগনেন্সি ধরো হয়ে যখন আমার ছেলে হয় তার 6 মাস পরেই ও পরপর দুটো প্রজেক্টও জয়েন করেছিল সেই সময়।
হুম, ঠিক। হুম,
কিন্তু সেই সময় অনেকটা ইজি ছিল, মানে বাচ্চাকে বাড়িতে তখন যে ছোটো অনেকটা, তো বাচ্চা মানে কন্ট্রোল করা ইজি ছিল। এখন কন্ট্রোল করাটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
ঠিক।
হ্যাঁ, মানে এখন আমিও চাই যে একটু হালকা হলে, একটু মানে একটু হালকা হলে আমি টাইম দিতে পারবো, তাহলে খুব দরকার, মানে নাহলে মানে ওর একটু পেলে কি হয়, সে মানে বাবা মাকে সামনাসামনি সারাক্ষণ পেলে তো ওই অত দুষ্টুমির ভাবটা তখন অতটা হয় না, মানে যেটা আমরাও ছিলাম প্রত্যেকেই হয়তো সেই জায়গা থেকে।
একদমই। আর এখন তো গ্রোয়িং ফেজ, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, প্রত্যেক মুহূর্তে বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর একবার বড় হয়ে গেলে তারপর তো আর এমনিও হাতে নাতে পাবো না আর কি, কোথায় পালিয়ে পালিয়ে বেরোবে।
ঠিক ঠিক। একদম। তো এই মুহূর্তে তো বিয়ে বাড়িতে অনেক কিছুই প্ল্যান অভিষেককে করতে হচ্ছে, তাই বেশিক্ষণ আটকানো যাবে না। আড্ডাটা এখানেই শেষ করছি।
হ্যাঁ, প্ল্যান করার জন্য ডাকছে।
দর্শকদের প্ল্যান করার জন্য ডাকছি, একটু বলবে দর্শকদের শেষে।
শেষে দর্শকদের এটাই বলবো যে constable Manju দেখুন। এটা তো তামিলের যেটা ওদের রয়েছে সাউথ ইন্ডিয়ান যে ল্যাঙ্গুয়েজে ওটা তো হয়ই, বাংলায় যেটা হচ্ছে এবং সেই গল্পটার অনুপ্রেরণাতেই হচ্ছে, কিন্তু কিছু কিছু জিনিস একটু অন্যরকম, একটু বাঙালিয়ানা মেশানো রয়েছে। তো আপনারা দেখুন, মানে অন্যরকম লাগবে। মানে সাধারণত সানের দর্শক কম আর কি, sun Bangla লোকে কম দেখেন আর কি, বা হয়তো জানেনও না অনেকে।
হুম।
তো তাদেরকে আমি বলতে চাই যে আপনারা দেখুন, মানে অন্যান্য চ্যানেলগুলোতেও সুন্দর সুন্দর কাজ হয়, ভালো ভালো কাজ হয়, যেগুলো হয়তো পিছিয়ে রয়েছে যারা, তারাও কিন্তু অনেক ভালো ভালো গল্পে কাজ করে। আমরা কিছু কিছু সিন করি, সত্যি খুব সিনেমার মতন সিন করি, এবং সেই সিনগুলো মানে মানে মনে রাখার মতন। তো কিছু ভালো ভালো দৃশ্য, ভালো ভালো গল্প এবং ভালো ভালো কাজ দেখার জন্য অবশ্যই সান বাংলায় চোখ রাখুন কনস্টেবল মঞ্জুর জন্য।